তেল দিয়ে মুখ পরিষ্কার করার কিছু উপকারিতা আছে। তেল ব্যবহার করলে ত্বকের ময়লা থেকে আপনি খুব তাড়াতাড়ি নিষ্কৃতি তো পাবেনই, এর সঙ্গে তেল আপনার ত্বককে আরও ময়শ্চারাইজ করবে। তেল দিয়ে মুখ পরিষ্কার করার উপকারিতা। প্রথমত, ব্রণ দূর করে। তেল দিয়ে ত্বক ক্লিনজিং এর একটি বিশেষ উপকারিতা হচ্ছে এটা ব্রণ দূর করে। কিছু কিছু তেল ত্বকের ব্রেক আউট এবং অন্যান্য ক্ষতিও দূর করে থাকে। দুই, মেকআপ তোলার ক্ষেত্রে আপনি চাইলে মেকআপ তুলতে ব্যবহার করতে পারেন তেল। আসলে তেল আপনার ত্বককে অনেক আলতোভাবে পরিষ্কার করে এবং মেকআপ তুলে ফেলে, ত্বকে জমে থাকা ময়লাও দূর করে দেয়। তিন, রিঙ্কেল বা ত্বকের ভাঁজ কমায়। তেল ত্বকের রিঙ্কেল অনেকাংশে কমিয়ে দেয় এবং তা খুব সুরক্ষিতভাবে। যেহেতু তেলে কোনো ক্ষতিকারক কেমিক্যাল থাকে না, তাই আপনি নিশ্চিন্তে তা ব্যবহার করতে পারেন। ময়শ্চারাইজ করে। তেল আপনার ত্বককে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে। তেল ব্যবহার করলে আপনার বাজার থেকে কেনা ক্রিম ব্যবহার করতে হবে না, যা অনেক সময় ত্বকের উপকারের চেয়ে ক্ষতি বেশি করে। এক্সফোলিয়েশন বা মৃত কোষ পরিষ্কার করতে তেল দিয়ে ত্বক পরিষ্কার করলে তা খুব ভালোভাবে মৃত কোষ পরিষ্কার করে। যেহেতু তেল ত্বককে খুব আলতোভাবে পরিষ্কার করে, তাই আপনার ত্বকে লাল ভাব একেবারেই আসবে না আর আপনার ত্বকও শুষ্কও হবে না।